ও হেনরি ছোট গল্পের জন্য পুরস্কৃত সেই মানুষ আজকের এই দিনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, শ্রদ্ধেয় অমর মিত্র মহাশয়কে আমি মঞ্চে শরৎ মেলা পরিচালনা সমিতির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি কবিতা পাঠের জন্য শ্রী কাশীনাথ বসু, শ্রী পার্থ মাইতি, শ্রী শ্যামল মান্না, শ্রীমতী রুমা সরকার, শ্রী তপন কোলে, শ্রী ঋতুব্রত পাল, শ্রী অধীর কৃষ্ণ মণ্ডল এবং শ্রী মলয় সরকার মহোদয়কে। মঞ্চে অনুগল্প পাঠের জন্য আহ্বান জানাচ্ছি শ্রীমতী মৌসুমী মুখোপাধ্যায় ও শ্রী অনুপ সেনাপতিকে। মঞ্চে আহ্বান জানাচ্ছি দুই চিত্রশিল্পী শ্রী কার্তিক পাত্র এবং শ্রী সন্দীপ দিয়াসী মহোদয়কে। আর আলোচক হিসেবে উপস্থিত থাকছেন এবং সমগ্র অনুষ্ঠানটি, গোটা অনুষ্ঠানটাই আপনাদের সামনে বিগত বছরগুলির মতো সুচারুরূপে সুন্দররূপে পরিচালনা করবেন শ্রী শুভেন্দু দত্ত। আমি সবাইকে শরৎ স্মৃতি গ্রন্থাগার এবং শরৎ মেলা পরিচালন সমিতির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা জানাই এবং মঞ্চে স্বাগত জানাই এবং আমাদের শরৎ মেলা পরিচালন সমিতির সকল সভ্যগণকে অনুরোধ করব মঞ্চে এক এক করে আমাদের প্রিয় অতিথিবৃন্দকে বরণ করে নেওয়ার জন্য। আজকে এইরকম একটা সুন্দর দিনে, এইরকম একটা অদ্ভুত, একটা একই সঙ্গে অদ্ভুত যোগাযোগ, যেখানে একদিকে বাংলার ঘরে ঘরে পূজিত হচ্ছেন বিদ্যার দেবী সরস্বতী দেবী, আর একদিকে আমরা পালন করছি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এবং এই নেতাজি সুভাষচন্দ্র বসু আপনারা জানেন হয়তো অনেকেই যে তিনি যখন একবার মান্দালয় জেলে বন্দী ছিলেন 1926 সালে, সেইখানে কিন্তু তিনি একদম জেদ করে, জেদের বশবর্তী হয়েই তিনি কিন্তু সেই জেলে বসে বিদ্যার দেবী সরস্বতী দেবীর আরাধনা করেছিলেন। জেল কর্তৃপক্ষ চেষ্টা করেছিল তাকে অনেকভাবে বাধা দেওয়ার, কিন্তু বাধা দিতে পারেনি। তার অদম্য জেদের কাছে তাদের মাথা নত করতে হয়েছিল এবং তিনি মান্দালয় জেলে বসে অন্যান্য জেলের যারা বন্দী ছিলেন তাদের নিয়ে তিনি কিন্তু সরস্বতী পূজা করেছিলেন। এবং সরস্বতী পূজা করেছিলেন এই কারণে নয় যে একটা ধর্মীয় আবেগ বা একটা ধর্মীয় আচার পালনের জন্যে নয়, যেটা আমরা পরে বিভিন্ন লেখা থেকে জেনেছি বা বিভিন্ন আলোচনা থেকে জেনেছি যে তিনি এই পুজোটা করেছিলেন একটা অন্য আঙ্গিকে, তার মধ্যেও কিন্তু একটা দেশপ্রেম এবং বিপ্লবীদের একটা অন্য বার্তা দেওয়ার ইঙ্গিত ছিল। মনে পড়ে গেল এই কথাটা, এই কারণে বললাম যে আজকে দিনে একই সঙ্গে নেতাজি জন্মজয়ন্তী আর একই দিনে আবার বাংলার ঘরে ঘরে পূজিত হচ্ছেন দেবী সরস্বতী। যাক, কথায় কথায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে,
অনুষ্ঠানটা কি করছো? করবে? হ্যাঁ, আমি করবো, আমি করবো। আপনি এখানে বসুন, আমার সামনে বসুন।
কথায় কথায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান।
আচ্ছা, এবার এ করো, বরণ করো, বরণ করো।
আমরা
আরে বসুন, বসুন, বসুন।
মঞ্চে আহ্বান জানিয়ে নিচ্ছি আমরা শরৎ মেলা পরিচালন সমিতির সদস্য সকলকে, সভাপতি শ্রী নির্মল প্রামাণিক মহোদয়, সম্পাদক শ্রী দেবনারায়ণ মাইতি মহোদয় এবং আমাদের শরৎ স্মৃতি গ্রন্থাগার পরিচালন সমিতির যারা আছেন, শরৎ মেলা পরিচালন সমিতির যারা আছেন, তাদেরকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এরা ছবি আঁকবে? এরা আঁকবে? এই, এরা কি আঁকবে? কাকে কাকে?
4841 CTC bus, 4841 CTC bus আমাদের মেলা প্রাঙ্গণের সামনে থেকে বিকেল 5টায় ছাড়বে। যারা এই বাসে যেতে চান তারা বিকেল 5টায় আমাদের মেলা প্রাঙ্গণের প্রধান গেটের সামনে চলে আসবেন। আমি পরিচালন সমিতি শরৎ মেলার সভাপতি নির্মল প্রামাণিক।